আওয়ামী লীগের বিচার না করে বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেয়া হবে না বলেও হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা। নির্বাচন কমিশন কারো এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করছে এমন সন্দেহ দলটির। রাজধানীতে বিক্ষোভ সমাবেশে গণপরিষদ নির্বাচনের দাবিও জানান তরুণদের দলটির নেতারা।
জুলাই গণ অভ্যুত্থানে গণহত্যার দায়ে আওয়ামী লীগের বিচার ও দলটির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে এনসিপির ঢাকা মহানগর কমিটির উদ্যোগে বিক্ষোভ সমাবেশ। এতে রাজধানীর পাশাপাশি আশপাশের জেলা থেকে অংশ নেন দলটির নেতাকর্মীরা। উপস্থিত হন জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে আহত ও শহীদদের স্বজনরা। সমাবেশে এনসিপির কেন্দ্রীয় নেতারা বলেন, মৌলিক সংস্কারের আগে দেশে কোনো নির্বাচন হবে না। আওয়ামী লীগকে যারা পুনর্বাসিত করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধেও কঠোর অবস্থানে যাওয়ার হুঁশিয়ারি দেন তারা।
আমরা আমাদের ভবিষ্যৎ জীবন কোনো হুমকির মুখে রাখতে চাই না। আমরা অনতিবিলম্বে আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ চাই।
আমাদের যুদ্ধ এখনো শেষ হয়নি। আমাদের এই লড়াই, এই যুদ্ধ ততদিন চলবে যতদিন না বাংলাদেশের মাটি থেকে খুনি সন্ত্রাসী আওয়ামী লীগ নিশ্চিহ্ন না হচ্ছে।
আমরা আপনার কাছে কোনো অনুরোধ করছি না, আমরা কোনো দাবি করছি না, আমরা আমাদের সিদ্ধান্ত জানিয়ে দিচ্ছি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে।
আওয়ামী লীগের প্রশ্ন অমীমাংসিত রেখে বাংলাদেশে সামনে কোনো নির্বাচন হবে না, হবে না, হবে না।
গণপরিষদ নির্বাচনের দাবি জানিয়ে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, অবিলম্বে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে।
আমরা সন্দেহ প্রকাশ করছি এই নির্বাচন কমিশন কার পারপাস সার্ভ করবে। ভুলে গেলে চলবে না, গণ অভ্যুত্থানের পরে এই নির্বাচন কমিশন গঠিত হয়েছে। আওয়ামী লীগ কোনো আর রাজনৈতিক দল নয়, আওয়ামী লীগ একটি ফ্যাসিস্ট সন্ত্রাসী সংগঠনে পরিণত হয়েছে। ফলে আওয়ামী লীগের রাজনীতি করার আর কোনো আলোচনার প্রশ্ন থাকে না।
দ্রুত সময়ের মধ্যে জুলাই ঘোষণাপত্র দেওয়ার দাবিও জানান এনসিপির আহ্বায়ক।
শহীদ পরিবার এবং আহত যোদ্ধাদের দায়িত্ব নিতে হবে রাষ্ট্র এবং সরকারকে।
Ariful Islam, DBC news, Dhaka.